পুরো বডিতে সামনে পিছনে অল ওভার আরি কাজ করা হইব। এগুলো আপডেট ভাই, বলছি তো নাদিয়া বস্ত্রালয় সবসময় আপডেট।
দুই হাজার পঁচিশ ঈদ কালেকশন না
দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন ভাই, দেখেন কাজটা দেখেন, চিকেন কারি, এই যে দেখেন প্রিন্টটা দেখেন, এই যে দেখেন অস্থির আপডেট, সব আপডেট।
গাড়ি ফুল বাড়িতে কাজ তাই না ভাই? এটা নতুন নতুন চলে আসছে নাকি? আচ্ছা আচ্ছা,
দুইশো পঞ্চাশ টাকা ভাই, একবার ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান। এই যে দেখেন নিচে কাজ করে হইব, এগুলো বর্তমানে অনেক ভাইরাল।
আচ্ছা
এই যে পাথর ডিজাইন দেন, বুকের মধ্যে পাথরের কাজ করে হইব।
দেখেন,
জমা আরেকটা ডিজাইন, বেস্ট কোয়ালিটির একটা চকচকা একটা ডিজাইন ভাই, অস্থির একটা ডিজাইন, হলুদ বাহার, হলুদ বাহার ভাই, সেরকম একটা মাল, অরিজিনাল রাঙ্গুলি, একবারে ফ্রি সাইজের, বিগ সাইজের।
ওয়া ও মাই গড, চমৎকার একটা ডিজাইন কিন্তু, একদম বড় সাইজটা না,
ফুলগুলো দেখছেন ভাই, প্রিন্ট গুলো দেখছেন, আমার কথায় বিশ্বাসী না ভাই, আমার মালে বিশ্বাসী।
একদম ফুটে আছে, চকচকা ফকফকা প্রিন্টার।
অস্থির একটা ডিজাইন অবশ্যই ভাই, দেখছেন আপনি কোয়ালিটিটা দেখছেন, দেখছেন অস্থির একটা ডিজাইন, অস্থির।
এটা কি দুই হাজার পঁচিশ সালের একদম লেটেস্ট ডিজাইন? চমৎকার তো ডিজাইনটা ভাই।
আরেকটা মাল আছে,
পাইকারি প্রাইস, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে? জি,
যারা পাইকারি নিয়ে পাইকারি সেল করবেন তাদের জন্য এগুলা মালটা পুরো অল বডিতে কাজ করা থাকবে, আরং ব্লকের মধ্যে।
বোরিং এর কাজ করা, এই একদম ফ্রি সাইজ।
হ্যাঁ, একবারে ফ্রি সাইজ, যত মোটা হোক লম্বা হোক দুশো কেজি মহিলা পড়তে পারবো।
এটা কি ভাই
সে একটা ডিজাইন, সামনে পিছনে হাতায় অল ওভার কাজ করা হইব ইন্ডিয়ানের ভিতরে, ফুল বডি তারি কাজ করা থাকবে।
ফুল বডিতে কাজ থাকবে না?
এগুলা দুই হাজার পঁচিশের কালেকশন, এটাও আপনার সেম প্রাইসেরই।
আচ্ছা আচ্ছা, দেখেন ভাই, অনেক সুন্দর একটা ডিজাইন তো ভাই।
দেখেন সে একটা ডিজাইন, এটা মাল করে খুলাইতে পারি না ভাই, এত টানা টানা, প্রচুর চাহিদা এটার।
আচ্ছা আচ্ছা, প্রচুর চাহিদা এটা, তাই না?
বেস্ট কালেকশন দেখেন, এটা কুসেক ডিজাইন ইন্ডিয়ানের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এই যে দেখেন গঙ্গা প্যাডেলস এর মধ্যে সিকোয়েন্সের কাজ করা, এগুলো আমরা এই প্রথম বার করছি ভাই।
গঙ্গা প্যাটেলস।
এক কোষ রং যাবো, বানানো জামা ফেরত, মজুরির টাকা সহ নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
এই যে এটা দেখেন, তো ভিডিওর মধ্যে দিয়ে ভাই আমি দিয়ে কুলাইতে পারি না, এত টানা টানছে এই মালটা, অস্থির একটা মাল।
আচ্ছা আচ্ছা
এই যে পাইকারি নিয়ে পাইকারিও সেল করতে পারবো, এত কমে দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা,
ভালো প্রোডাক্ট নেবেন ভাই, ভালো জিনিস বেচবেন, কাস্টমার আপনারা খুঁজবো। সাবরি ডিজাইনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল প্রিন্টের।
ও মাই ফুলগুলো ফুলে
সর্বনিম্ন দশ বারো পিস মালও নিতে পারবো, কিন্তু পাঁচ হাজার টাকার উপরে মাল নিতে হইব ভাই। পাঁচ হাজার টাকার নিচে কোনো ব্যবসা হইব না। আপনার দেখা গেছে একটা ব্যবসা করতে গেলে আইটেম লাগবো, সর্বনিম্ন পাঁচটা আইটেম লাগবো, একটা না চললে আরেকটা চলবো, আরেকটা না চললে আরেকটা চলবো। ফুলের বাহার রাঙ্গুলি, অস্থির একটা ডিজাইন,
চমৎকার ডিজাইন তো ভাই। পাকিস্তানি জমজম সুইচ কটন দেখাচ্ছি,
সুইচ কটন শেডের মধ্যে, দুই শেডের মধ্যে জমজম সুইচ কটনের ভিতরে আরি কাজ করা, রং দুনো আরি কাজ,
ফুল বডিতে কাজ। হ্যাঁ, জমজম Pakiza Swiss cotton, wow,
ফুল বডিতে কাজ, Swiss cotton. মালটা দেখছেন ভাই, কালারটা কি অস্থির একটা কালার ভাই, স্ট্যান্ডার্ড একটা কালার, সিকোয়েন্সের কাজ করা, অরিজিনাল বিবেকের, এই যে বিবেকের সিল আছে দেখাই দেন।
স্ট্যান্ডার্ড কালার দেখছেন? আর ফুল বডি
সামনে পিছনে অল ওভার হাতায় সহ কাজ করে হইব। এটা হলো আপনার সামনের পার্ট ইন্ডিয়ান শ্রেয়া, সামনে পিছনে অল ওভার কাজ করে হইব, হাতায় সহ কাজ করে হইব।
ইন্ডিয়ান শ্রেয়া, বুকটা স্টোনের কাজ করা, এই যে নিচে
হ্যাঁ হ্যাঁ, নিচে স্টোনের কাজ করা আছে। বিক্রির পরে যেই কয়েক পিস তাইকে যাইবো, আপনি ওই মাল এক্সচেঞ্জ করে মাল নিতে পারবেন। কারণ এখন আপনি আমার কাছ থেকে তিরিশ পিস মাল নিলেন, বিশ পিস বেচা হয়ে গেছে, দশ পিস মাল আপনার বাসায় পড়ে থাকলে কিন্তু আপনার পুঁজি আটকে থাকবো।
জি,
তো ওই মালটা ওই ক্ষেত্রে আমার দিয়ে আপনি নতুন মাল নিতে পারবেন, আপনারও সেল হইলো, আমারও সেল হইলো।
মানে এক্সেস অপশন আছে।
এক্সচেঞ্জের অপশন আছে, কারণ আপনি সেল করতে পারলে আমার সেল হইব। সেলোয়ারে কেউ কোনো কমপ্লেন দিতে পারবো না। আড়াই গজ সেলোয়ার, গজ দিয়ে একবারে মাইপা নিবেন ভাই, এক সুতা কম হইব না।
অনেক চলে, অনেক অনেক প্রচুর পরিমাণ চলে ভাই। মাত্র তিনশো নব্বই টাকা ভাই।
সুন্দর ডিজাইন তো।
কুরিয়ারে নিতে পারবো, যে কোনো বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ডেলিভারি করে থাকি, কুরিয়ারে নিতে পারবো। প্রথমে আমরা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স পাঠাইবো, আর বাদ বাকিটা যখন মাল হাতে পাইবো তখন দিব। কারণ অনেকের কাছ থেকে আমরা টাকা ছাড়া মাল পাঠাইলে পরে ভাই মাল তোলে না, এর জন্য এর সিকিউরিটির জন্য পাঁচশো দশ টাকা নেই। আমাদের দোকানের মেমো কার্ডের ছবি দিব, তারপর পাঁচশো দশ টাকা পাঠাইবেন।
আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জয় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার এই কালেকশনগুলো নেওয়ার জন্য যারা সরাসরি আপনার এই শোরুমে এসে প্রোডাক্ট নিতে চায় তারা কিভাবে আসতে হবে লোকেশনটা বলে দেন।
জি জি, তারা আসবে হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, narayangan, গাউসিয়া মার্কেট এক, নিচতলায় বারো নাম্বার গল্লি, একশো বিরানব্বই নাম্বার দোকান, নাদিয়া বস্ত্রালয়।
তো ভাই শুরুতে কি কালেকশন দেখাচ্ছেন আজকে?
শুরুতে দেখামু ভাই বাটিকের মধ্যে দুইশো পঞ্চাশ টাকা ভাই, দুইশো পঞ্চাশ, ফোর পিস বাটিক, ফোর পিস বাটিক, এটা হলো দুইশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা
কালার আছে, ডিজাইন আছে। আর ভিডিওটা ভাই ধৈর্য সহকারে দেখেন, ভিডিওর মধ্যে অনেক সুন্দর সুন্দর মাল আছে, অনেক আইটেম আছে, অনেক দিকে অনেক সময় ব্যয় করেন ভাই, নামাজিও না, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা মাল কুরিয়ারে পাঠাই থাকি, কুরিয়ারেও নিতে পারবেন কিংবা হোম ডেলিভারিও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নামার জন্য একদম। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এই যেটা হলো আপনার আফসানা ডিজিটাল প্রিন্টের, আর সবগুলো ডিজিটাল প্রিন্ট দেখাবো।
আচ্ছা আচ্ছা, আফসানা ডিজিটাল প্রিন্ট দাম দিচ্ছেন দুইশো আশি টাকা।
এই যে এটা হলো আপনার মাত্র দুইশো আশি টাকা ভাই, দুইশো আশি টাকা, অস্থির একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, জি
আর যারা যারা মাল নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, সবগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন।
রাইট।
এটা হলো পাক্কা পাঁচ হাতের নামাজিও না, এটা হলো মাত্র দুইশো আশি টাকা ভাই, দুইশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, দুইশো আশি টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে যে ম্যাজিক বল ভাই, এটা কি বলবো, এত চলা চলে বলার মতো না ভাই, অনেক চলে, অনেক অনেক প্রচুর পরিমাণ চলে ভাই।
জি, ওয়াও,
মাত্র তিনশো নব্বই টাকা ভাই, তিনশো নব্বই টাকা ভাই।
সুন্দর ডিজাইন তো। তিনশো নব্বই টাকা। দেখেন,
এগুলা নিয়ে ভাই আপনারা সেল করতে পারবেন সাড়ে ছয়শো সাতশো টাকা অনায়াসে সেল করতে পারবেন ভাই।
আচ্ছা এটা ব্যাকপার্টটা দেখাবেন একটু,
এই যে ব্যাক পার্ট আপনার সেম প্রিন্টেরই হবে। এই যে দেখেন, যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখবেন।
স্ক্রিনশট দিয়ে দেবেন। আচ্ছা, ওনারা দেখাই, নামাজি ওনা একদম তিনশো নব্বই টাকা।
এটা হচ্ছে এই যে ওড়নাটা দেখেন, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র তিনশো নব্বই টাকা ভাই, তিনশো নব্বই টাকা ভাই।
এগুলো রংকশ গ্যারান্টি ভাই।
রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি, এক কষ রং যাবো বানানো জামা ফেরত, মজুরির টাকা সহ নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা দেখেন, পাকিজা, পাকিজা অরিজিনাল পাকিজা, সামনে যেই প্রিন্ট, এই যে ব্যাক পার্টটাও সেম প্রিন্টের হইব, মাত্র চারশো আশি টাকা ভাই, চারশো আশি ভাই, মাত্র চারশো আশি।
পাকিজার ভিতরে, ওয়াও সুন্দর ডিজাইন তো ভাই। এই যে ব্যাক পার্টটা দেখেন, চারশো আশি টাকা। দেখেন বিয়ার চারশো আশি টাকা।
এই যে ওনাটা দেখেন, ওনাটা পাক্কা পাঁচ হাত,
এগুলো কিন্তু সব থ্রি পিস। আমরা জাস্ট দ্রুত দেখানোর জন্য অনেক কালেকশন দেখাবো দেখে শুধু জামাটার ওনারা দেখাচ্ছি।
অবশ্যই ওনাটা দেখাইতেছি, সেলোয়ারও আছে। এই যে এটা হচ্ছে আপনার ওনাটা পাক্কা পাঁচ হাতের।
আচ্ছা আচ্ছা
আর এটা হলো আপনার বুটিক্সের ভিতরে, দিল্লি বুটিক্স ভাই।
আচ্ছা আচ্ছা,
এই মালটা ভাই গত ভিডিওর মধ্যে দিয়ে ভাই আমি দিয়ে কুলাইতে পারিনি, এত টানা টানছে এই মালটা, অস্থির একটা মাল।
দিল্লি বুটিক্স। আচ্ছা আচ্ছা, মানে কম দামের মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট আর কি।
এই যে এটা হলো সামনের পার্ট, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার সামনের পার্টটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা। এই যে দেখেন, এই যে এটা হলো ব্যাক পার্টটা, এটা মাত্র চারশো আশি টাকা ভাই, চারশো আশি টাকা ভাই।
এই যে ব্যাক পার্টটা, জি ভাই এটা দাম দিচ্ছেন কত করে? চারশো আশি টাকা। আচ্ছা আচ্ছা,
এটা বুটিক্সের ভিতরে, এই যে দেখেন এখানে বুটিক্স লেখা আছে, এই যে বুটিক্স লেখা আছে, গলাতে কাজ থাকবো, প্যানেলেও কাজ আছে।
বুটির কাছে গলাটা কাজ থাকবে তাই না? প্যানেলও কাজ আছে।
আর এটা হচ্ছে আপনার এই যে ওড়নাটা
আচ্ছা আচ্ছা, ওড়নাটা বিশাল বড় ওড়না এবং ওড়নায় কিন্তু দেখেন টার্সেল থাকবে।
টার্সেল করা আছে, টার্সেল করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো একটা ডিজাইন, এটার মধ্যে কালার ডিজাইন আছে। এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, অস্থির একটা।
আটটা ডিজাইন না? এই দেখেন, এটা দাম দিচ্ছে কত করে ভাই?
এটাও ভাই সেম প্রাইসের, মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। প্রত্যেকটাতে কালার থাকবে না?
প্রতিটার মধ্যে কালার থাকবো দশটা করে কালার, কিছুটার মধ্যে দশটা করে থাকবো, কিছুটার মধ্যে ছয়টা, কিছুটার মধ্যে চারটা, যেটা যেই কালার আছে বলে দিব।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা দেখেন ওড়নাটা, এটা হলো ওড়নাটা নামাজি ওড়না, নামাজি ওড়না।
এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না, একদম নামাজি ওড়না। আচ্ছা আচ্ছা, চারশো আশি টাকা পাইকারি পরে যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য।
এটা মাত্র চারশো আশি টাকা ভাই, চারশো আশি টাকা। তারপর পাইকারি ভাই আমাদের এখান থেকে পাইকারি নিয়ে পাইকারিও সেল করতে পারবো, এত কমে দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা,
ভালো প্রোডাক্ট নেবেন ভাই, ভালো জিনিস বেচবেন, কাস্টমার আপনারা খুঁজবো, কারণ আপনারা কিন্তু এগুলো বাসায় নিয়ে বিজনেস করবেন।
রাইট, জি,
কারণ বাড়ির আশেপাশের ভাবিরা আছে, বোনেরা আছে, আপার আছে, তারা নিব। রঙ এলাকায় কিন্তু আপনি টাকা পাইবেন না। আর আমাদের এখানে একশো পার্সেন্ট গ্যারান্টি, রং গেলে বানানো জামা ফেরত, মজুরির টাকা সহ আপনি নিয়ে যাবেন দোকান থেকে।
রাইট,
এই গ্যারান্টি দিয়ে আমরা মাল বেচতেছি, কারণ এগুলো বাসায় বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা।
এই যে এটা হচ্ছে আপনার জামাটা, সাবরি ডিজাইনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল প্রিন্টের, একদম জীবন্ত ফুল ভাই।
ও মাই, ফুলগুলো ফুটে আছে একদম। হ্যাঁ, আচ্ছা, এটা দাম দিচ্ছি কত করে ভাই?
দেখেন এটা মাত্র দিচ্ছি ভাই চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ ভাই, সাতশো টাকা সেল করবেন নিয়ে ভাই।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ব্যাকপার্টটা দেখাবেন একটু ভাই।
ব্যাগ, এই যে ব্যাক পার্টটা দেখেন, এটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ পাইকারি প্রাইস।
এই যে ব্যাকপার্টটা চারশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে।
এই যে সবগুলো পেডি পেডি মাল আছে ভাই, পেডি পেডি চাইলে পেডি পেডিও নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, জি, সব একদম নামাজের ওনার কিন্তু কাজ থাকবে, ঠিক আছে।
বিশাল বড় নামাজিও না, ওনায়ও কাজ করা আছে সিকোয়েন্সের।
দেখেন কাজ আছে কিন্তু। আচ্ছা আচ্ছা, এটা কি ভাই
তারপরে এই যে ইন্ডিয়ানের মধ্যে ভাই সে একটা ডিজাইন, সামনে পিছনে হাতায় অল ওভার কাজ করা হইব ইন্ডিয়ানের ভিতরে, ফুল বডিতে আরি কাজ করা থাকবে ফুল বডিতে।
ফুল বডিতে কাজ থাকবে না? আর কি কাজ থাকবে ভাই? এটা দাম দিচ্ছে কত করে?
এটা মাত্র চারশো আশি টাকা ভাই, চারশো আশি টাকা ভাই।
চারশো আশি টাকায়। ভাই এটা ব্যাকপার্টটা দেখাবেন একটু,
এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এই যে এটা হচ্ছে হাতাটা, এই যে হাতাটা মাত্র চারশো আশি ভাই, চারশো আশি।
হাতাটা দাম হয়েছে মাত্র। আচ্ছা আচ্ছা, যদি ওনাটা দেখাই,
তারপরে এই যে দেখেন ওন্নাটা, ওন্নাটা পুরা বডিতে অল বডিতে আরি কাজ করা হইব, মাত্র চারশো আশি, চারশো আশি।
এই যে ওনাটা কিন্তু কাজ থাকবে, দেখছেন? ওয়াও, সুন্দর কাজ। চারশো আশি টাকা পাইকারি প্রাইস।
সব সেই একটা মাল পেডেলসের, অস্থির আপডেট, সব আপডেট, সব আপডেট ভাই, বললাম না দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন, এত কমে দিমু যা বলার মতো না।
ভাই এটা নতুন নতুন চলে আসছে নাকি? হ্যাঁ, দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন একদম।
এগুলো নিয়ে লাভ করতে পারবেন, সবগুলো পেডি পেডি কালেকশন আছে।
আচ্ছা, এটা দাম দিচ্ছেন কত করে ভাই?
এটার মাত্র চারশো নব্বই টাকা ভাই, চারশো নব্বই ভাই।
চারশো নব্বই টাকা।
এগুলোর মধ্যে আরো চমক আছে, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন আর শেয়ার করে দিবেন।
আচ্ছা, ব্যাকপার্টটা দেখাবেন একটু ভাই।
এই যে ব্যাকপার্টটা ভাই সেম প্রিন্টের, এই যে প্রিমিয়াম কোয়ালিটির মাল এগুলা, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো নব্বই ভাই।
এই যে ব্যাকপার্টটা,
দেখেন যে কোনো মানুষ ভাই এগুলো আমি আর সাতশো টাকা করে কিনে নিবো আপনার কাছ থেকে, নামাজিও না, আমি দিচ্ছি মাত্র চারশো নব্বই টাকা ভাই, চারশো নব্বই পাইকারি প্রাইস, পাইকারি।
এই যে ওনাটা দেখেন, এই দেখেন বিশাল বড় একদম নামাজি ওড়না, চারশো নব্বই টাকা পাইকারি পরে যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধু তাদের জন্য।
পেডির পেডি চাইলে পেডির পেডি নিতে পারবেন। আরেকটা দেখেন ভাই, জমজম সুইস কটন ভাই, অস্থির একটা ডিজাইন, হলুদ বাহার, হলুদ বাহার ভাই, সেরকম একটা মাল, অস্থির একটা ডিজাইন, ডিজাইনটাও সুন্দর ভাই।
ও মাই গড, চমৎকার একটা ডিজাইন কিন্তু। মালটা যেরকম দেখতে সুন্দর, মানে ডিজাইনটা সুন্দর একদম।
কাপড়ের কোয়ালিটি তো ভাই কি বলবো, আপনি দোকানে আসলে হাতে হাতে ধরলেই বুঝতে পারবেন যে কি কি কোয়ালিটি। এটা হচ্ছে ব্যাকপার্টটা, এটাও মাত্র চারশো নব্বই টাকা ভাই, চারশো নব্বই।
আচ্ছা আচ্ছা, জি, চারশো নব্বই টাকা।
ওনাটা দেখেন ভাই, ওনাটা দেখলে ক্রাশ খাইতে হইব। এই যে ওনাটা, ওনাটা দেখেন অস্থির একটা ওনা, ডিজাইনটা দেখছেন, বিশাল নামাজি ওনা, চারশো নব্বই টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, বিশাল ওড়না, নামাজি ওড়না একদম, নব্বই টাকা।
সবগুলো আপডেট ডিজাইন ভাই, এগুলো পঁচিশের আপডেট, অন্য সব ভিডিওতে দেখেন নাই, আমার ভিডিওতে দেখবেন।
আচ্ছা আচ্ছা
এগুলা দুই হাজার পঁচিশের কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার কালামকারী প্যাডেলসের ভিতরে, এটাও ভাই মাত্র চারশো নব্বই টাকা ভাই।
এটা দাম দিচ্ছে কত করে ভাই? একটা ব্যাকপার্টটা দেখাবেন এটা, এই দেখেন, এবং হাতার কাপড় কিন্তু নিচে দেওয়া আছে।
ব্যাক, এই যে ব্যাক পার্টটা, হাতার কাপড় স্লিভের কাপড় এই যে নিচে দেওয়া আছে, চারশো নব্বই টাকা পাইকারি, পাইকারি সেল, পাইকারি ভাই।
চারশো নব্বই টাকা পাইকারি প্রায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধু তাদের জন্য, ঠিক আছে।
যারা খুচরা নেবেন তারা কল দিবেন না,
এবং যারা ব্যবসায়ী করেন এবং যারা দোকানদার ভাইরা আছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
তারা এগুলো নিয়ে প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে পারেন। এই যে এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটাও নামাজি অন্য হইব, পাক্কা পাঁচ হাত নামাজি অন্য হইব।
এই দেখুন ওড়নাটা, বিশাল নামাজি ওড়না।
এটারও কালার আছে, ডিজাইন আছে, এটাও আপনার সেম প্রাইসেরই।
আচ্ছা আচ্ছা, দেখেন ভাই অনেক সুন্দর একটা ডিজাইন তো ভাই,
দেখেন সে একটা ডিজাইন অস্থির ভাই, এগুলা ভাই নিয়ে নিলে কাস্টমার পছন্দ করতে হইব ভাই।
আচ্ছা আচ্ছা,
দুইশো আড়াইশো টাকা লাভ ছাড়া বেচবেন না। আমি মাত্র দিচ্ছি পাইকারি চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা, রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি।
চারশো নব্বই টাকা। একটু ব্যাকপার্টটা দেখাবেন। এই যে ব্যাকপার্টটা, ঠিক আছে, এগুলো ফ্রি সাইজ একদম।
এই যে দেখেন ব্যাকপার্টটা সেম প্রিন্টের ইবো, ফ্রি সাইজ, যত মোটা হোক লম্বা হোক সবাই পড়তে পারবো।
দাম হচ্ছে মাত্র আচ্ছা আচ্ছা, পাইকারি প্রাইস।
মাত্র চারশো নব্বই ভাই। এটা হচ্ছে ওন্নাটা পাইকারি সেল, এই যে দেখছেন পাক্কা পাঁচ হাত নামাজি ওন্না হইব, আর প্রতিটা ওন্না আমাদের নামাজি হইব।
ওনার ডিজাইনটা কিন্তু সুন্দর, নামাজি ওন্না। আচ্ছা আচ্ছা, আড়াই গজ।
সেলোয়ার হইব আড়াই গজ। অনেকে ভাই সেলোয়ারের কমপ্লেন দেয়, কিন্তু আমরা আড়াই গজ সেলোয়ারের এক সুতো কম দিই না, কারণ আমরা নিজেরা প্রস্তুত কারক ভাই।
জি আচ্ছা আচ্ছা,
দুই গিরা তিন গিরা কাপড়ের লেগে কেন কম দিব ভাই, আর মানুষের কথা শুনবো দরকার নাই, প্রয়োজন নেই।
এই
যে মালটা দেখেন, দেখছেন আপনি কোয়ালিটিটা দেখছেন, একের একটা কোয়ালিটি।
ওয়াও, সুন্দর ডিজাইন তো। ভাই ব্যাকপার্টটা দেখাবেন।
ব্যাক পার্টটা অবশ্যই দেখাবো, এগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন, এগুলো স্ক্রিন স্ক্রিনশট দিয়ে রাখবেন।
বিয়ার্স আপনার যা যেটা পছন্দ সেটা স্ক্রিনশট অর্ডার করবেন, ঠিক আছে।
এই যে এটা দেখেন ব্যাক পার্টটা, অস্থির একটা ডিজাইন ভাই।
এই যে ব্যাকপার্টটা, এই দেখেন, এই যে হাতার কাপড়টা।
আমি নিজে আসলে ভাই কি বলবো, আমার আমি নিজেই প্রেমে পড়ে গেছি ভাই। এটার এটার দাম দিচ্ছি মাত্র চারশো নব্বই টাকা ভাই, চারশো নব্বই ভাই, চারশো নব্বই।
আচ্ছা, এটা দাম দিচ্ছেন কত করে? চারশো নব্বই টাকা। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কালার পাবে তাই না?
প্রতিটার কালার হইব, চারটা করে কালার হইব, ডিজাইন আছে অনেকগুলা, অস্থির একটা ডিজাইন, সে একটা ডিজাইন ভাই।
ও অন্য ডিজাইনটা তো অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ দেখেন,
এগুলা তাড়াতাড়ি অর্ডার করবেন ভাই, সীমিতর জন্য, দ্রুত অর্ডার করবেন সীমিতর জন্য।
বেশ দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে। চারশো নব্বই টাকা পাইকারি প্রাইস।
চারশো নব্বই পাইকারি হোলসেল। এই যে আরেকটা মাল দেখেন, দেখছেন অস্থির একটা ডিজাইন, অস্থির
চমৎকার তো ডিজাইনটা ভাই, দেখার মতো একটা ডিজাইন কিন্তু। ভাই এটা কালার আছে তাই না?
ভাই। কালার আছে, চারটা কালার আছে এটার মধ্যে, চারটা, মাত্র চারশো নব্বই।
চারটে কালার। দাম দিচ্ছে কত করে?
হচ্ছে আপনার ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা দেখেন, এটা মাত্র চারশো নব্বই।
এই যে ব্যাক পার্টটা দেখেন সুন্দর, এই হাতের কাপড়টা
ওনাটা দেখেন পাইকারি প্রাইস, সবগুলো পাইকারি পাইকারি।
পাইকারি প্রাইস।
এই যে দেখেন জামাটা, ওনাটা দেখেন ভাই, অস্থির একটা ওনা, সে একটা ওনা, নামাজি ওনা ভাই, এটা চারশো নব্বই।
আচ্ছা আচ্ছা, এই ওড়নাটা নামাজি ওড়না একদম নব্বই টাকা পাইকারি প্রাইস।
আর একটা মাল আছে,
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে।
এই যে জমজম দেখেন, সুইস কটন লেখা আছে ভাই, এই যে অরিজিনাল প্রমাণ, জমজম সুইস কটন।
আচ্ছা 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 আচ্ছা, ডিজাইন দেখেন বিয়ার্স, স্ক্রিনশট দেবেন। দাম দিচ্ছে কত করে ভাই?
স্ক্রিনশট দিবেন। এই যে চারশো নব্বই অনেকগুলা কালেকশন দেখাবো ভাই, অনেকগুলা কালেকশন।
চারশো নব্বই টাকা। আচ্ছা আচ্ছা, এই যে ব্যাকপার্টটা এবং হাতের কাপড়টা দেওয়া আছে।
এই যে দেখেন, এটা হচ্ছে নিচেরটা হলো হাতার কাপড়টা, এটা হলো ব্যাক পার্টটা, কাপড়টা এটা চারশো নব্বই টাকা।
এই যে ওড়নাটা দেখাচ্ছি, দেখেন, দেখছেন সুন্দর একদম নামাজি ওড়না একদম।
এই যে ওন্নাটা, ওন্নাটা দেখছেন কত সুন্দর, নামাজি ওন্না, নামাজি ওন্না।
আচ্ছা আচ্ছা
কি বলবো, যত ভিডিও তো দেই ততই শেষ হয়ে যায় ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা মাল করে খুলাইতে পারি না ভাই, এত টানা টানা, প্রচুর চাহিদা এটার।
প্রচুর চাহিদা এটা, তাই না?
এই যে দেখেন অরিজিনাল গঙ্গা, এটা অরিজিনাল গঙ্গা, মাত্র চারশো নব্বই ভাই, চারশো নব্বই।
আচ্ছা আচ্ছা, দেখো অরিজিনাল গঙ্গা। আচ্ছা, দাম দিচ্ছে কত করে ভাই? চারশো নব্বই টাকা একদম কিন্তু নামাজি ওড়না, ঠিক আছে।
নামাজিও না, নামাজিও না, নামাজিও না, রং কষে একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা, রং কষ এগুলো একদম পাক্কা গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, এবার দেখো একদম যারা ঈদের জন্য বেস্ট কালেকশন নিতে চান।
এই যে মালটা দেখেন, ঈদের জন্য বেস্ট কালেকশন দেখেন, এটা কুসেক ডিজাইন ইন্ডিয়ানের মধ্যে, ফুল বডিতে কাজ করা হইব, সামনে পিছনে হাতায় অল ওভার কাজ করা হইব।
আচ্ছা আচ্ছা, দিয়ে কিন্তু ফুল বডিতে কাজ দেখছেন এই যে। আচ্ছা আচ্ছা, এটা ব্যাকপার্টটা দেখাবেন। এই যে ব্যাকপার্টটা এবং হাতের কাপড়ে দেওয়া আছে।
এই যে দেখেন, এটা ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে সামনের পার্টটা।
কোন পার্টের দাম দিচ্ছে কত করে ভাই?
এটা মাত্র পাঁচশো তিরিশ টাকা ভাই, পাঁচশো তিরিশ ভাই, অবাক হয়ে যাবেন।
পাঁচশো তিরিশ টাকা।
এই যে দেখেন ওন্নায় আরি কাজ করা হইব, পুরো ফুল ওন্নায় আরি কাজ করা হইব, একবারে গর্জিয়াস শাড়ি কাজ করা হইব।
ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা একদম আরি কাজ করা, ঠিক আছে।
তারপর আপনার এই যে দেখেন গঙ্গা প্যাডেলস এর মধ্যে সিকোয়েন্সের কাজ করা, এগুলো আমরা এই প্রথম বার করছি ভাই, আপডেট একটা মাল।
গঙ্গা প্যাটেলস
এই যে দেখেন পুরো অল বডিতে সিকোয়েন্সের কাজ করা হইব, সিকোয়েন্সের।
সিকোয়েন্স কাজ। আমি যদি বিয়ের কাছ থেকে দেখাই, দেখেন এগুলো কিন্তু সব কাজ, ঠিক আছে? এই যে কাজ করা। হ্যাঁ,
এটা হলো ব্যাক পার্টটা আর এটা হচ্ছে সামনের পার্টটা। এই যে দেখেন এটা মাত্র পাঁচশো ষাট টাকা ভাই, মাত্র পাঁচশো ষাট ভাই।
আর এটা দাম দিচ্ছে কত ভাই? পাঁচশো ষাট টাকা সিকোয়েন্সে কাজ করে।
এগুলো নিয়ে সেল করবেন সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা
কিভাবে কি করতে হয় ভাই দোকানে আসবেন আমি বুঝাই দিব। বেশি না দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা পুঁজি নিয়ে আসবেন, এই পুঁজি থেকে কেমনে আপনার তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা পুঁজি বানাই তো এটা আমি আপনার বুঝাই দিব। এই যে এটা হচ্ছে ওন্নাটা, এটা হচ্ছে ওন্নাটা, নামাজি ওন্না।
আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা, ওয়াও, নামাজি ওড়না একদম।
যারা ব্যবসা করবেন ব্যবসার উদ্দেশ্যে আসবেন তারাই আমাদের দোকানে আসবেন, যারা খুচরা নিবেন তারা আমাদেরকে নকদ দিবেন না, আসবেনও না।
রাইট, জি,
যারা পাইকারি নিয়ে পাইকারি সেল করবেন তাদের জন্য এগুলা মালটা পুরো অল বডিতে কাজ করা থাকবে, পুরো অল বডিতে কাজ করা।
বোরিং এর কাজ করা, এই বোরিং এর কাজ করা আমি উল্টে দেখাচ্ছি, দেখছেন কাজ করা।
এই যে দেখেন বোরিং এর কাজ করা, এটা মাত্র পাঁচশো পঞ্চাশ ভাই, পাঁচশো পঞ্চাশ ইন্ডিয়ান কোয়ালিটি এগুলা মাত্র পাঁচশো পঞ্চাশ।
ভাই এটা দাম দিচ্ছে কত ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকায় একদম বোরিং এর কাজ করা, ফুল বডিতে ফুলগুলো ফুটে আছে, দেখছেন চমৎকার।
বোরিং এর কাজ করা, এই যে ওই যে ফুল বডিতে পুরা ওনায় আরি কাজ করা হইব।
আর এই কাজ করা একদম নামাজি ওড়না।
এগুলোর কালার আছে, ডিজাইন আছে ভাই, সবগুলো তো দেখানো সম্ভব না, প্রাইজের ধারণা ধারণাটা দিচ্ছি।
জি,
এগুলোর মধ্যে অনেক কালার আছে, ডিজাইন আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা পাঁচশো পঞ্চাশ, খয়েরির ভিতরে অনেক সে একটা ডিজাইন।
পঞ্চাশ টাকা। অল ওভার
কালেকশনটা দেখেন ভাই, অস্থির একটা কালেকশন, গণ সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সে কাজ করা একদম, দেখছেন একদম ঘন কিন্তু সিকোয়েন্সে কাজ করা।
যারা গর্জিয়াস পড়তে চান তাদের জন্য এগুলা।
এটা এটা দাম দিচ্ছে কত করে?
এটা মাত্র পাঁচশো ষাট টাকা ভাই। আজকে এমন প্রাইজে দেবো অবাক হয়ে যাবেন ভাই। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, আর এই যে এটা হচ্ছে পাঁচশো ষাট টাকা, আর এটা হচ্ছে আপনার সামনের পার্টটা, ফুল বডিতে কাজ করা, পাঁচশো ষাট টাকা পাইকারি প্রাইস।
পাঁচশো ষাট টাকা। ফুল বডিতে কাজ করা এই থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো ষাট টাকায়।
আর প্রতিটা কালার আছে, ডিজাইন আছে।
প্রত্যেকটা কালার আছে,
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা নামাজি ওড়না।
একদম নামাজি ওড়না। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আরং ব্লকের মধ্যে, এগুলো এখন বর্তমানে অনেক প্রচুর চাহিদা, অনেক ভালো চলতেছে আরং ব্লকের মধ্যে।
আরং ব্লক, একদম ফ্রি সাইজ।
হ্যাঁ একবারে ফ্রি সাইজ, যত মোটা হোক লম্বা হোক দুশো কেজি মহিলা পড়তে পারবো, একবারে ফ্রি সাইজ, মাত্র ছয়শো ষাট টাকা।
এটা দাম দিচ্ছে কত করে ভাই?
এটা হচ্ছে জামাটা একই একই, সামনের পার্ট ব্যাক পার্ট এই যে একই একই প্রিন্টের, কালার আছে, ডিজাইন আছে এগুলোর মধ্যে।
এটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই, তাই না? এই একই। আচ্ছা আচ্ছা, বিশাল বড় ওড়না, নামাজি ওড়না প্লাস শুরু করে টাসেল আছে, ঝুল আছে আর কি।
টার্সেল করা, টার্সেল করা। এই যে এটির কালার গুলো দেখাই দেন, আরো কালার আছে ভাই, গোডাউনে আরো কালার আছে, এগুলো সামান্য দেখাইতেছি, এগুলো স্যাম্পল দেখাইতেছি।
আচ্ছা, এই যে কালার, জাস্ট স্যাম্পল দিয়েছে। ফুল দোকানে কিন্তু ভরপুর কালেকশন একদম।
এই যে দেখেন রাঙ্গুলি এ প্লাস এর ভিতরে রাঙ্গুলি, অরিজিনাল রাঙ্গুলি, একবারে ফ্রি সাইজের, বিগ সাইজের, মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা ভাই, মাত্র ছয়শো আশি।
এ প্লাস রাঙ্গুলি একদম বড় সাইজটা না? আচ্ছা আচ্ছা, এটা দাম দিচ্ছে ছয়শো আশি টাকা। দেখেন ছয়শো আশি টাকা রাঙ্গুলি কালেকশন পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে আপনার জামাটা, আর রাঙ্গুলি কালেকশন, অরিজিনাল রাঙ্গুলি। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, ব্যাক পার্ট সামনের পার্ট একই প্রিন্টের হইব, কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা, এই ফুলগুলো দেখবেন ব্যাক পার্টটা। আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত ম্যাচিং করা, ফুলের বাহার রাঙ্গুলি, অস্থির একটা ডিজাইন, চকচকা একটা ডিজাইন।
এই দেখেন ওড়নাটা ম্যাচিং করা কিন্তু ওড়না একদম চমৎকার ডিজাইন তো ভাই। দাম দিচ্ছে কত করে ভাই?
এটা দাম দিচ্ছি মাত্র ছয়শো আশি, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকায় রাঙ্গুলি কালেকশনগুলো পেয়ে যাচ্ছে।
কালার আছে, ডিজাইন আছে, এটার মধ্যে চারটা কালার হইব।
ওড়নাটা দেখছেন কত সুন্দর,
অস্থির একটা ওড়নায়, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
রাইট, জামার সাথে একদম ম্যাচিং করা।
জামার সাথে ম্যাচিং করা, প্রতিটা মাল জামার সাথে ম্যাচিং করা, ছয়শো আশি টাকা।
দাম হচ্ছে মাত্র ছয়শো আশি টাকা।
তারপরে এই যে জমজম সুইস কটন, আরেকটা মাল পাকিস্তানি জমজম Swiss cotton, Swiss cotton শেডের মধ্যে, দুই শেডের মধ্যে অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির মাল ভাই।
Pakistani জমজম সুইচ কটন দেখাচ্ছি, অনেক সুন্দর ডিজাইন তো ভাই। দেখেন প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলা নিয়ে ভাই ভালো টাকা প্রফিট করতে পারবেন, প্রতি পিসে দুইশো আড়াইশো টাকা প্রফিট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর ব্যাকপার্টটা দেখাবেন একটু।
এই যে ব্যাকপার্টটাও দেখাইতেছি, এখানে কিন্তু ভাই অরিজিনাল জমজমের সিলটা আছে।
জি,
হ্যাঁ, অনেকে কিন্তু দুই নাম্বারটা জমজম বইলা গেছে, আমাদের এখানে অরিজিনাল সিল আছে।
এই যে জমজম। আচ্ছা আচ্ছা,
এই যেটা হচ্ছে ব্যাকপার্টটা সেম প্রিন্টেরই, মাত্র সাতশো বিশ টাকা ভাই, সাতশো বিশ টাকা ভাই।
সুন্দর একটা ডিজাইন। সাতশো বিশ টাকা।
কালার আছে এটার মধ্যে, ডিজাইন আছে, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা,
ওনাটা দেখাই দেন, পুরো পাক্কা পাঁচ হাত নামাজি ওন্না, চারটে করে কালার হইব, ফ্রি সাইজের, যে কোনো হাই কোয়ালিটির।
সেটা ফ্রি সাইজের একদম হাই কোয়ালিটি এটা।
এই যে এটা দেখেন আরেকটা মাল পাকিস্তানি লোনের মধ্যে, এই যে দেখেন সে একটা অস্থির একটা ডিজাইন ভাই।
আচ্ছা আচ্ছা, ওয়াও, একদম ফুটে আছে, চকচকা ফকফকা প্রিন্টার।
ফুলগুলা দেখছেন ভাই, প্রিন্ট গুলা দেখছেন? আমার কথায় বিশ্বাসী না ভাই, আমার মালে বিশ্বাসী।
এই দেখেন,
আমার মাল দেখবেন, প্রোডাক্ট নিবেন, আমার দেখে মাল নিবেন না।
এটা দাম দিচ্ছে কত রে ভাই?
এটা দিচ্ছি মাত্র সাতশো বিশ টাকা ভাই, সাতশো বিশ টাকা ভাই, একবারে নাম্বার ওয়ান কোয়ালিটি, একশো পার্সেন্ট গ্যারান্টি।
সাতশো বিশ টাকা। এটা সেটা একদম নাম্বার ওয়ান কোয়ালিটি। আচ্ছা, ব্যাকপার্টটা দেখাবেন? ব্যাকপার্টটা দেখেন, ওয়াও, চমৎকার একটা কালেকশন।
ব্যাকপার্টটাও সেম প্রিন্টেরই হইব, মাত্র সাতশো বিশ টাকা ভাই, সাতশো বিশ টাকা।
সাতশো বিশ পাইকারি প্রাইস, ঠিক আছে,
দ্রুত অর্ডার করবেন ভাই, দ্রুত অর্ডার করবেন, কারণ মাল স্টক থাকে অনেক, কিন্তু শেষ হয়ে যায় ভাই।
রাইট। আচ্ছা আচ্ছা, এই দেখেন উন্নাটা,
এই যে দেখেন ওন্নাটা সেই অস্থির একটা ওন্না, পাক্কা নামাজি ওন্না হইব,
নামাজি উন্না, সাতশো বিশ টাকা পাইকারি প্রাইস।
সাতশো বিশ টাকা।
এবার দেখাবো একদম ঈদ কালেকশন নাকি?
ঈদ কালেকশন, এই যে পাথর ডিজাইন দেন, বুকের মধ্যে পাথরের কাজ করে হইব, পাথরে ফুল ফুটছে ভাই, দেখেন জমজম সুইস লোন।
দেখেন, ওয়াও। আচ্ছা, ব্যাকপার্টটা দেখাবেন একটু।
এই যে ব্যাক ব্যাক পার্টটা আপনার সেম প্রিন্টের হইব, এটা মাত্র সাতশো বিশ, সাতশো বিশ পাইকারি প্রাইস।
এই যে ব্যাকপার্টটা, ঠিক আছে, দেখেন এই। আচ্ছা, এটা দাম দিচ্ছে কত রে ভাই? সাতশো বিশ পাইকারি প্রাইস। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা হচ্ছে ওন্নাটা, পাক্কা পাঁচ হাত নামাজি ওন্না, পাক্কা পাঁচ হাত নামাজি ওন্না, মাত্র সাতশো বিশ।
এই যে ওন্নাটা, সে আবার একদম নামাজি ওন্না, সাতশো বিশ।
আরেকটা হচ্ছে আপনার এই যে জমজম সুইচ কটনের ভিতরে আরি কাজ করা, এই যে দেখেন রং দুনুয়ারি কাজ, ফুল বডিতে কাজ, রং দুনুয়ারি কাজ।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, এইটা ফুল বডিতে কাজ। হ্যাঁ, দেখছেন, আমি যে কাজগুলো দেখা যাবে বুঝতে পারবেন। এই যে কাজগুলো একটু উল্টেই দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে আমি বুঝতে পারবেন।
কাজগুলো দেখাই দেন, খুলে দেখাই দেন, হ্যাঁ এক হাতে মোট করে নিতে পারবেন, এত সফট কাপড়টা।
এই যে কাজগুলো, ঠিক আছে, এই দেখেন চমৎকার। দাম দিচ্ছি কত করে ভাই?
মাত্র আটশো ষাট টাকা, আটশো ষাট টাকা ভাই।
আটশো ষাট টাকা।
দামি কম দামি সব ধরনের কোয়ালিটি আছে ভাই, ব্যবসার জন্য যা যা লাগে সব কিছু আছে আমাদের এইখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাকপার্টটা দেখাবেন একটু। জি, এই যে ব্যাকপার্টটা দেখেন, আর হাতা কাপড়টা নিচে দেওয়া আছে।
ব্যাকপার্টটাও সেম প্রিন্টেরই, হাতের কাপড়টা নিচে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মাত্র আটশো ষাট টাকা।
আটশো।
ওন্নাটা পুরোটা সিকোয়েন্সের কাজ করে হইব, দেখেন সিকোয়েন্সের কাজ করে হইব,
ওন্নাটায় সিকোয়েন্সে কাজ করা থাকবে। এই যে ওন্নাটা নামাজি ওন্না একদম।
নামাজিও না, পাক্কা পাঁচ হাত নামাজিও না।
আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা মাল আছে ভাই আরি কাজের, এই যে দেখেন পুরো বডিতে সামনে পিছনে অল ওভার আরি কাজ করে হইব।
আরি কাজ করে দূর থেকে বুঝবেন না, এই যে কাজটা এই করা, ঠিক আছে, এই যে আরি কাজ করা, ঠিক আছে।
আরি কাজটা একটু কাছে থেকে দেখাই দেন, কইব আরি কাজ করে, এই যে দেখেন সামনে পিছনে অল ওভার অন্যায় সহ আরি কাজ করে হইব।
আচ্ছা, দাম দিচ্ছে কত করে ভাই?
এটা দিচ্ছি ভাই মাত্র সাতশো আশি টাকা ভাই, সাতশো আশি টাকা, একবারে হাই কোয়ালিটি ভাই।
একশো আশি টাকা। এটা কি একদম হাই কোয়ালিটি?
এগুলো নিয়ে এক হাজার টাকা সেল করে ভাই।
আচ্ছা আচ্ছা, ভাই ব্যাকপার্টটা দেখাবেন একটু। এই যে ব্যাকপার্টটা আরি কাজ থাকবে এবং ফুল থাকবে।
বেক পাটাও আরি কাজ করে হইব, আরি কাজ থাকবো।
এই যে হাতা কাপড়টা, ঠিক আছে,
এটা হলো হাতায় সহ কাজ করা, এটা মাত্র সাতশো আশি টাকা। এই যে এটা হচ্ছে ওন্নাটা, নামাজিও না, পাক্কা পাঁচ হাত।
একদম নামাজি ওনা, দেখছেন,
এই যে আরেকটা হচ্ছে আপনার জমজম পাকিজা সুইচ কটন, এই যে দেখেন সুইচ কটন মালটা দেখছেন ভাই, কালারটা কি অস্থির একটা কালার ভাই, স্ট্যান্ডার্ড একটা কালার, কালারটা দেখছেন সে একটা কালার।
জমজম পাকিজা সুইচ কটন। ওয়াও, স্ট্যান্ডার্ড কালার, দেখছেন। এটা দাম দিচ্ছে কত ভাই?
এটা দাম দিচ্ছি ভাই আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
এগুলো নিয়ে বারোশো টাকা সেল করবেন।
এটা পাকিজা, তাই না?
পাকিজা অরিজিনাল সুইচ কটন, পাকিজা কিন্তু কমেরও দেখাইছি, চারশো আশিরও দেখাইছি।
আচ্ছা জি।
এটা হলো একবারে হাই ক্যাটাগরির জমজম।
আচ্ছা, ব্যাকপার্টটা দেখাবেন একটু।
এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, ফুলের ভিতরে এই যে দেখেন সামনে পিছনে একই প্রিন্ট দিব।
ব্যাকপার্টটা ব্যাকপার্টটা কিন্তু ফুলের ভিতরে, দাম হয়েছে মাত্র আটশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
যারা পাইকারি ব্যবসা করবে শুধু তাদের জন্য।
পাইকারি যারা নেবেন পাইকারি তাদের জন্য। এই যে দেখেন ওন্নাটা, এই যে দেখেন নামাজি ওন্না, আটশো পঞ্চাশ।
বিশাল বড় একদম নামাজি ওড়না, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, আটশো পঞ্চাশ।
তারপর আরেকটা মাল দেখেন ভাই, ডিজাইনটা দেখেন ভাই, এগুলো আপডেট ভাই, বলছি তো নাদিয়া বস্ত্রালয় সবসময় আপডেট।
এই দেখেন
দুই হাজার পঁচিশ দেখছেন সে একটা মাল, এটা ভাই মাত্র আটশো পঞ্চাশ।
চমৎকার। এটা দাম দিচ্ছেন কত করে ভাই? আটশো পঞ্চাশ।
হ্যাঁ ব্যাকপার্টটা দেখেন ভাই, অস্থির একটা ডিজাইন, সে একটা ডিজাইন ভাই।
এই যে ব্যাপারটা, ওয়া চমৎকার,
দ্রুত আসবেন ভাই, দ্রুত আসলে মাল পাইবেন।
ঠিক আছে?
স্ক্রিনশট দিলে সুবিধা হয় সবকিছুর।
জি, ও ওনাটা বিশাল বড়,
এই যে এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ভাই, আরেক মনে করেন দুই হাত দিলে সারিয়ে গেল পুরা।
রাইট? দেখছেন হেভি চওড়া লম্বা।
মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
অরিজিনাল বিবেক, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা, অরিজিনাল বিবেকের, এই যে বিবেকের সিল আছে দেখাই দেন।
এবার দেখবো একদম ফুল বডিতে কাজ করা না? আচ্ছা আচ্ছা, এই যে বিবেকের ফুল বডি,
সামনে পিছনে অল ওভার হাতায় সহ কাজ করে হইব। এটা হলো আপনার সামনের পার্ট, ব্যাক পার্টও কাজ, নিচেরটা হলো হাতার কাপড়, হাতায়ও কাজ করা থাকবো।
জি ব্যাকপার্টও কাজ, হাতায় কাজ থাকবে। দাম দিচ্ছে কত?
মাত্র আটশো পঞ্চাশ ভাই, আটশো পঞ্চাশ হাই কোয়ালিটির ভাই।
আটশো পঞ্চাশ, একদম হাই কোয়ালিটি। আচ্ছা আচ্ছা,
এই যে ওড়নাটায় পুরো ওড়নাটায় কাজ করা হইব, অল ওভার কাজ করা হয়েছে দেখেন ওড়নাটা দেখছেন অল ওভার কাজ করা হইব।
এই যে ওনাটা দেখেন
মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। জমজম আটের ডিজাইন, হ্যাঁ?
জমজমা আরেকটা ডিজাইন, বেস্ট কোয়ালিটির একটা চকচকা একটা ডিজাইন, অস্থির একটা ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ পাইকারি প্রাইস।
ওয়া, আচ্ছা দাম দিচ্ছে কত ভাই? আটশো পঞ্চাশ পাইকারি প্রাইস।
এই যে এটা হচ্ছে ওড়না, ওড়নাটা বিশাল বড় নামাজি ওড়না হইব, চমৎকার একটা ডিজাইন হইব।
এই ওনাটা দেখেন বিশাল বড় ওনার, জামা জন্য চমৎকার তো ভাই ওনাটা।
এই যে নামাজি ওড়না, পঁচিশের নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মালটা দেখেন, অস্থির একটা ডিজাইন, জমজম সুইস কটন, এই যে লেখা আছে কাপড়ের গায়ে দুই হাজার পঁচিশের প্রিন্টের সালোয়ার, জমজম সুইস কটন।
ওয়াও, ঈদ কালেকশন, হ্যাঁ দুই হাজার পঁচিশের একদম বেস্ট কালেকশন। দাম দিচ্ছেন কত করে ভাই?
এটা মাত্র আটশো পঞ্চাশ ভাই।
এটা ব্যাকপার্টটা দেখাবেন?
ব্যাক পার্টটা এই যে দেখেন, ব্যাক ব্যাক পার্টটা দেখলে আরো প্রেমে পড়তে হবে।
ওয়াও, এই যে ব্যাকপার্টটা চমৎকার কালেকশন, দেখছেন দেখার মতো।
এই যে দেখেন ব্যাক পার্টটা অস্থির একটা ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ।
দাম হয়েছে মাত্র, এই যে ওনাটা দেখেন আগে, এবার জামাটা দেখাচ্ছি, জামাটা কত সুন্দর দেখাচ্ছি দেখেন।
দেখেন ওড়নাটা অস্থির একটা ওড়না, জামাটা দেখাই দিচ্ছি। সালোয়ার আড়াই গজ, পুরা পুরো আড়াই গজ সালোয়ার।
আচ্ছা স্যার একদম আড়াই গজ থাকবে।
এটা হলো প্রিন্টের সালোয়ার জমজম, নতুন বাইর করছি পঁচিশের কালেকশন ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
গজ আছে এই যে দেখেন, আড়াই গজ একবারে পুরা মাপ দিয়ে দিমু। এই যে দেখেন আড়াই গজ সালোয়ার পুরা মাপ দিয়ে দিমু ভাই, অনেকে বিশ্বাস করে না।
আড়াই গজের স্যালার মাপ দিয়ে দেবেন একদম।
এই যে দেখেন আড়াই গজ মাইপা নিবেন ভাই, এই যে আড়াই গজ, কারণ আমরা কম দেই না ভাই সালোয়ার, আমরা নিজেরা প্রস্তুতকারক।
এই যে আড়াই গজ মাপে নেবেন, হ্যাঁ? আচ্ছা আচ্ছা,
বোরিং এর ভিতরে কাজ করা chicken curry, chicken curry.
chicken curry, ওয়াও, ফুল বডিতে কাজ তাই না?
এই যে দেখেন প্রিন্টটা দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ দেখছেন অস্থির একটা ডিজাইন ভাই, বোরিং এর কাজ করা।
এই যে ফুল বডিতে কাজ, বোরিং কাজ করা। ঠিক আছে, এই যে দেখেন আপনি দেখাচ্ছি, হাতায় বোরিং কাজটা থাকবে। এটা উল্টে কিন্তু বুঝতে পারবেন যে কাজগুলো, ঠিক আছে?
হ্যাঁ এই যে কাজগুলো দেখেন উল্টাইলে বুঝতে পারবেন।
এই দেখেন। আচ্ছা আচ্ছা, এটা দাম দিচ্ছে কত ভাই?
এটা মাত্র নয়শো বিশ টাকা ভাই, নয়শো বিশ টাকা।
নয়শো বিশ টাকা। এই জন্য
ওড়নাটা পুরো আরি কাজ করে হইব সিকোয়েন্সের, নামাজি ওড়না, মাত্র নয়শো বিশ টাকা।
নামার জন্য। আচ্ছা আচ্ছা, নয়শো বিশ টাকা
তারপর আরেকটা মাল আছে ভাই ইন্ডিয়ানের ভিতরে, একবারে নিচে কাজ করে হইব বোরিং এর, এই যে দেখেন একবারে ইন্ডিয়ানের মধ্যে অরিজিনাল ইন্ডিয়ান।
ইন্ডিয়ানের ভিতরে।
এই যে দেখেন নিচে কাজ করে হইব, মানে সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই।
ওয়াও, চমৎকার কাজ করা একদম সম্পূর্ণ ইন্ডিয়ান।
এই যে দেখেন সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট, এই যে দেখেন ইন্ডিয়ান প্রোডাক্ট, কাপড়ের কোয়ালিটিটা দেখেন ভাই, সুপার একটা কোয়ালিটি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওনার কাজ থাকবে না?
ওনায় কাজ থাকবে, দোনো পাশে কাটওয়ার্কের কাজ করা থাকবে। এই যে দেখেন এগুলো ভাই অনেক ভালো চলতেছে ভাই, এগুলো বর্তমানে অনেক ভাইরাল।
এই যে ওন্নাটা দেখেন, বিশাল বড় ওন্না,
প্রাইস দিছি মাত্র বারোশো পঞ্চাশ ভাই, বারোশো পঞ্চাশ ভাই।
বারোশো পঞ্চাশ।
তারপরে হচ্ছে আপনি ইন্ডিয়ান শ্রেয়ার মধ্যে, এই যে ইন্ডিয়ান শ্রেয়া, সামনে পিছনে অল ওভার কাজ করা হইব, হাতায়সহ কাজ করা হইব।
ইন্ডিয়ান শ্রেয়া, বুকটা স্টোনকে কাজ করা, এই যে নিচেও স্টোনকে কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, নিচে স্টোনের কাজ করা আছে। এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট। এই যে আমাদের এখানে উপরে ইন্ডিয়ান মালের অভাব নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এইসব ইন্ডিয়ান মালা।
কেউ যদি আঠারোশো, দুই হাজার, পঁচিশশো টাকার মাল নিতে চান তাও আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দাম দিচ্ছে কত ভাই?
এই যে এটা হচ্ছে না, এই যে এটা দিচ্ছি বারোশো আশি টাকা ভাই, বারোশো আশি।
বারোশো আশি টাকা।
এই যে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা পিছনে হাতায় অল ওভার কাজ করা, সুপার কোয়ালিটির।
এটা হচ্ছে পিছনে কাজ থাকবে, সুপার কোয়ালিটি।
এই যে এটা ওনা আরি কাজ করা হইব, এটা মাত্র বারোশো আশি টাকা, বারোশো আশি।
যে অন্য আড়ি গেছে না? আচ্ছা আচ্ছা, বারোশো আশি টাকা
অস্থির একটা, পুরা বডিতে অল ওভার কাজ করা হইব, হাতায় সহ কাজ করা হইব।
কাজ করা। এটা দাম দিচ্ছে কত ভাই?
এটা ভাই মাত্র বারোশো আশি টাকা ভাই, বারোশো আশি টাকা।
বারোশো আশি টাকা।
নামাজিও না, পাক্কা নামাজিও না, নামাজিও না।
এই যে বিশাল বড় একদম নামাজি ওড়না। আচ্ছা আচ্ছা, দুই হাজার পঁচিশ ঈদ কালেকশন না,
দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন ভাই, দেখেন কাজটা দেখেন, ফুল বডিতে কাজ করা হইব, ওন্নায় সহ কাজ, মাত্র বারোশো পঞ্চাশ ভাই, বারোশো পঞ্চাশ।
চমৎকার কাজ করা, ফুল বডিতে কাজ। হ্যাঁ আচ্ছা, এটা দাম দিচ্ছে কত ভাই? বারোশো পঞ্চাশ।
এটার ওন্নাটায় দোনো পাশে কাজ করা হইব কাটওয়ার্কের, পঁচিশের কালেকশন, ওন্নায় কাজ করা হইব, সে একটা কাজ করা কাটওয়ার্কের, বারোশো পঞ্চাশ।
ওনারা কাজ করা, ও বিয়ার দেখেন ওনাটা কি সুন্দর কাজ করা, একদম চমৎকার। বারোশো।